নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আটা দিয়ে সয়াবিনের মোমো রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা খেতে খুব ভালো হয়, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। এই মোমো রেসিপিটা খেতে এত টেস্টি হয়, তোমরা যদি একবার বানাও তাহলে এইভাবে বারে বারে বানাতে থাকবে, খুব টেস্টি হয়। বন্ধুরা, প্রথমেই আমি কিছু সবজি কুড়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে বাঁধাকপি কুড়ে নিয়েছি আর গাজরও কুড়ে নিয়েছি। আর বন্ধুরা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর সয়াবিনগুলো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে জল চিপে নিয়ে কুচি কুচি করে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আদা রসুন কুড়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটাকেও কুচি কুচি করে নেব। বন্ধুরা, এখন আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দেবো। আর তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। খুব বেশি তেল লাগবে না, অল্প তেলেই এটা ভাজা হয়ে যাবে। বন্ধুরা, তেলটা এখন গরম হয়ে গিয়েছে। তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে নেব। রসুন কুড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর আদা কোড়াটাও দিয়ে দেবো। সব কিছু খুব ভালো করে ভেজে নেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না, তাহলে অনেক কিছু মিস হয়ে যাবে। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। একটু লাল করে ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধগুলো চলে যায়। গ্যাসের আঁচটা হাইতে রেখেছি, উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। এখন ভাজাটা একটু বন্ধ রেখেছি, একটু পরেই আবার উল্টে দেবো। দেখো বন্ধুরা, মাঝে মধ্যে উল্টে পাল্টে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, যতক্ষণ না খুব ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ আমি ভাজতে থাকবো। তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। এইভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো, দিয়ে কাঁচা লঙ্কাটাও ভেজে নেব। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি।
এখনও ভাজাটা পুরোপুরি হয়নি, সেই জন্যে আর একটু সময় নিয়ে আমি ভেজে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটাও খুব ভালো করে ভেজে নেব। কাঁচা লঙ্কাটা পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুন্তি দিয়ে সব কিছু খুব ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখন অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, সব কিছু খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল, সেই জন্যে আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি বন্ধুরা, যাতে ভিডিওটা খুব বেশি বড় না হয়। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি। ভাজাটা এখন হয়ে গিয়েছে। বাঁধাকপিটা দিয়ে দিলাম আর গাজরটাও দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আবারও ভেজে নেব। খুন্তি দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। আমি এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর কুচিয়ে রাখা সয়াবিনের টুকরোগুলোও দিয়ে দিলাম, যাতে সয়াবিনের টুকরোগুলো খুব ভালো করে ভাজা হয়ে যায়। দেখো বন্ধুরা, উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। তবে খুব বেশি সময় আমি ভাজবো না, অল্প ভাজলেই হয়ে যাবে, কারণ এটা তো আবার সেদ্ধ হবে, মোমোর ভেতরে দিয়ে আবার অনেকটা সেদ্ধ হবে। এখানে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, খুব বেশি আমি ভাজিনি, সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। বাঁধাকপি আর গাজরের সাথে সয়াবিনটা আমি ভেজে নিয়েছি, তাহলে সয়াবিনটা খেতে ভালো লাগবে। সয়াবিনটা কাঁচা কাঁচা থাকলে অতটা ভালো লাগবে না, সেই জন্য আমি সয়াবিনটা ভেজে নিচ্ছি। আর এখানে 1 চামচ মতন সয়া সস দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, খুন্তির সাহায্যে উল্টে পাল্টে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরাও এইভাবে সয়া সসটা দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেবে। আর সয়াবিনটাকে একটু ভাজা ভাজা করে নেবে, তাহলে খেতে ভালো লাগবে। আর এখানে চিলি টমেটো সস একটু দিয়ে দিলাম, 1 চামচ মতন দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নেব। সব কিছু খুব সুন্দরভাবে উল্টে পাল্টে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরাও এইভাবে সব কিছু উল্টে পাল্টে মিশিয়ে নেবে, দেখবে এই রেসিপিটা খেতে খুব ভালো হবে। সবার লাস্টে আমি এখানে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব।
এইভাবে রান্না করলে খুব টেস্ট হয়। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে। আমাদের বাড়ির সবার তো খুব ভালো লেগেছে, তোমাদেরও খুব ভালো লাগবে। এবার এটা রান্না হয়ে গিয়েছে, গ্যাসটা আমি বন্ধ করে দেবো আর ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেবো। বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে সবজিটা আমি রান্না করে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধ করে এটাকে ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেবো আর একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। বন্ধুরা তোমাদের দেখো খুব সুন্দরভাবে আমি দেখিয়ে দিলাম, যাতে তোমরাও খুব সুন্দরভাবে রান্নাটা করতে পারো। এখানে আমি এক বাটি আটা নিয়েছি, তোমরা এটা ময়দা দিয়েও বানাতে পারো। আটা ময়দা যা দিয়েই বানাও খেতে খুব ভালো লাগবে। সবজিটা যে আমি খুব সুন্দরভাবে রান্না করেছি। এবার এর মধ্যে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, আরও একটু আটা দিয়ে দিলাম, কারণ বাড়িতে বানালে একটু বেশি হলে ভালো লাগে। এক বাটি আটায় খুব বেশি হবে না, তাই জন্যে আরও একটু আটা আমি নিয়ে নিলাম। এবার লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে আটার সাথে আমি লবণটা মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি তেল দিয়ে দেবো। তেলটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে সাদা তেল দিয়েছি, খুব বেশি তেল দেবো না, অল্প পরিমাণে তেল দিলেই হবে। তেলটা দিয়ে দিয়েছি। এবার তেলটাকে আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না, তোমাদের খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, আটা আর তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। আর ডোটাকে 15 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। প্রথমে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, অল্প জল দিয়ে দিলাম, মেখে নেব। আবার জল লাগলে জল দিয়ে মাখবো। একবারে বেশি জল দিলে এটা পাতলা হয়ে যেতে পারে, সেই জন্যে এইভাবে আমি মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, আটাটা আমার মাখা হয়ে গিয়েছে। এবার 15 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। 15 মিনিট পর ফিরে আসছি। 15 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি। আবারও একটু আটাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব বেশি শক্ত করিনি, মোটামুটি একটু নরমই মেখেছি। যেমন আটা মাখে রুটি করে তেমনই আমি মেখেছি।
বন্ধুরা, তোমরাও এইভাবে খুব ভালো করে মেখে নেবে, তাহলে মোমোটা খুব সফট হবে। আমার মাখা প্রায় হয়ে গিয়েছে। এবার ছোট ছোট লেচি করে নেব। খুব বেশি বড় লেচি করব না, ছোট ছোট লেচি করব। বন্ধুরা, এর চেয়েও ছোট করা যায়, কিন্তু আর বেশি ছোট করলাম না। তোমরা চাইলে এর থেকেও ছোট বানাতে পারো। আমি মাঝারি সাইজ বানাচ্ছি। আর লেচিগুলোকে খুব ভালো করে গোল পাকিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আটা মাখাটা আমার কত সুন্দর হয়েছে আর গোলগুলোও খুব সুন্দর হচ্ছে। গোল করে আমি একটু চ্যাপটা করে নিয়েছি, যেমন আটার রুটি করে তেমনই আমি করে নিয়েছি। দেখো বন্ধুরা, সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি বেলে নেব। তার আগে একটা কাজ করব। এই ফুটো ফুটো থালাটা নিয়েছি, এর মধ্যে আমি একটু তেল মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, হাতের মধ্যে আমি একটু তেল নিয়ে নিয়েছি। এবার তেলটাকে খুব ভালো করে থালার গায়ে মেখে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে মোমোটা থালার মধ্যে আটকাবে না। আর দেখো, বাঁধাকপি আর সয়াবিন দিয়ে এটা ঠান্ডা হয়ে গিয়েছে। খুব টেস্টি হয়েছিল পুরটা, তোমরা এভাবেই বানাবে। এবার আমি আটার গোলটা নিয়ে নিয়েছি, অল্প একটু আটা নিয়ে নিয়েছি। খুব ভালো করে গোল করে বেলে নেব আর পাতলা বেলবো, খুব বেশি মোটা করব না। মোটা হলে খেতে ভালো লাগবে না, সেই জন্যে পাতলা করে বেলে নেব। তোমরা এটা চাইলে তেল দিয়েও বেলতে পারো, আমি এখানে আটা দিয়ে বেলে নিচ্ছি। খুব সুন্দরভাবে পাতলা করে আমি এটাকে বেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, কতটা বড় হয়েছে। এর চেয়ে ছোট বানানো যেত, কিন্তু আমি একটু বড়ই বানিয়েছি। দোকানে তো ছোট ছোট মোমো খাই, কিন্তু এখন বাড়িতে বেশ বড় বড় বানাচ্ছি। একটা খেলেই পেট ভরে যাবে। দেখো বন্ধুরা, এর মধ্যে পুরটা দিয়ে দিলাম। পুরটা খুব টেস্টি হয়েছিল, সয়াবিনটাও খুব ভালো করে ভাজা হয়েছিল, খুব ভালো হয়েছিল। দেখো বন্ধুরা, এবার আমি এটাকে ভাঁজ করে নেব। ভাঁজ করে করে এটাকে জুড়ে নেব। বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, আমিও তোমাদের সঙ্গে থাকব। দেখো বন্ধুরা, ভাঁজ করে করে এইভাবে আমি চেপে দিচ্ছি। খুব ভালো করে চেপে যাচ্ছে। এর মধ্যে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে হাত দিয়েই খুব ভালো করে চেপে যাচ্ছে, খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। ভাঁজ করে করে আমি তৈরি করে নিয়েছি। সবগুলো আমি এইভাবে তৈরি করে নেব।
একটা তৈরি হয়ে গিয়েছে। এবার এটা আমি তুলে ফুটো থালার উপরে রেখে দিলাম। সবগুলো এইভাবে আমি তৈরি করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সবগুলো তৈরি করে নিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে। মোমোগুলো খুব সুন্দর হয়েছে। এই কটা মোমো আমার তৈরি হয়েছে। আর এখানে একটা মোমো বেশি হয়েছিল, তাই আমি ওপরে দিয়ে দিলাম। আগে থেকেই গরম জল বসিয়ে দিয়েছি একটা পাত্রে। দেখো বন্ধুরা, ঢাকনাটা খুলে দিলাম। এবার আমি এইটা বসিয়ে দিলাম। ঢাকনাটা চাপা দিয়ে দেবো। জলটা যখন টকবক করে ফুটবে, গ্যাসের আঁচটা লো করে দিয়ে রেখে দিয়েছিলাম। লো করে রেখে আমি 15 মিনিট এটাকে রান্না করে নিয়েছি। 15 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি আর একটা প্লেটের মধ্যেও তুলে নিয়েছি। এখানে চিলি টমেটো সস দিয়ে দিয়েছি। খেতে খুব টেস্টি হয়েছিল। তোমরা এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবে। তাহলে বন্ধুরা দেখো, আমি ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, তোমরা দেখো। বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে।